আজকে ব্রেকফাস্টে করবো খই, এই খই আর মুড়ি, আর নিয়েছি পায়েস। কালকেই পায়েস এনেছিলাম, সেই পায়েস পুজো বাড়ি থেকে। যাই হোক, আর এক একজন এক এক রকম ব্রেকফাস্ট করলো। তোমাদের দাদাভাই খই মুড়ি বাতাসার জল খেলো, আর রিক খেলো মুসলি দিয়ে খই দিয়ে দুধ দিয়ে, আর আমি করবো এইটা। এখানে কিন্তু ডিম সেদ্ধ হচ্ছে। তোমাদের দাদাভাই বাজার থেকে আলু, ঝিঙে, গাজর, এখানে আছে বিনস, ভেন্ডি, এটাতে ভেন্ডি আছে, লাউ, এখানে পটল, উচ্ছে, বিটস, ধনে পাতাও এনেছে, লাল শাকও এনেছে, বেগুন তো আনবেই, পেস্ট, কুমড়ো এনেছে, টমেটো এনেছে, কাঁচা লঙ্কাটা দেখতে পাচ্ছি না, মনে হয় আনিনি। যা, এখানে শসা এনেছে কিন্তু, আর যে একটা ক্যাপসিকামও দেখছি নিয়ে এসছে। এই এনেছে রবিবারের বাজার। আজ দুপুরের মেনুটা তোমাদের সাথে দেখিয়ে দিই। এই যে ভাত হয়ে গেছে, গরম গরম ভাত। এখানে পটল দিয়ে, ঝিঙে দিয়ে আর বেগুন দিয়েছি, না ঝিঙে দিইনি, পটল আলু আর বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল করেছি। এখানে চাটনি আছে, এখানে আছে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, এখানে আছে ডিম সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আর এই মাছটা না ভেঙে গেছিলো, মাছটা তো আমার পেটেই যাবে, আর কি করা যাবে, যাই হোক। আর এখানে আছে পুঁটি মাছ, পুঁটি মাছ ভাজা রয়েছে। আর এখানে আছে টমেটো আর শসা স্যালাড, আর এখানে আছে এঁচোড়ের আলু দিয়ে একটা নিরামিষি তরকারি।
এই যে সন্ধেবেলা হয়েছে, আর আমি আগে রেডি হয়ে নিলাম। আর রিকের একটু ক্লাস চলছিল, তাই ও বললো, আর ওর তো দেরি করে যাবে, আমাদের তিনজনকে বলেছে। তা তোমাদের দাদাভাই আবার গেছিলো একটা অনুষ্ঠান বাড়ি ছিল, মানে অন্নপূর্ণা পুজোয়, মানে ওর বন্ধুর ওখানে, আমারও যাওয়ার কথা ছিল, আমি যেতে পারলাম না। যাই হোক, আর এই জামাটা এনেছে খুব সুন্দর, তোমাদের দাদাভাইয়ের চয়েসটা হেভি সুন্দর, কেন ফোলা ফোলা জামা এনেছে, এটা আমার মামার দোকান থেকে এনেছে, আর হলুদ রঙের পুঁতি দেওয়া, বেশ সুন্দর, বেশ সুন্দর। তাই প্রথমে আমি যাচ্ছি, কারণ হলদি, ওদের নেমন্তন্ন দেওয়া হচ্ছে হলদিতে, আমাকে নেমন্তন্ন করেছে একা।
আমি পরে এখন হলদি হবে, পরে তারপরে হলদি হলে তারপরে একটা বাচ্চার অনুষ্ঠান হবে।
আর তারপরে সবাইকে অন্নপ্রাশনে, মানে রাত্রি 10:30টার দিকে তোমাদের দাদাভাইরা গেছিলো, রিক আর তোমাদের দাদাভাই, তখন মানে অন্নপ্রাশন মানে একসাথে হয়েছিল, বুঝেছো। যাই হোক, এখন যাচ্ছি, আর দেখলাম অনেকেই লোকেরাও গেছে, কিন্তু আমি তোমাদের দাদাভাইকে ডেকেছি পরেই ডেকেছি, আর ও এসছে এক জায়গা থেকে। যাই হোক, আর হলদি আর অন্নপ্রাশন লাস্টে একসাথেই হলো, এত দেরি করে মানে কাজ হলো না, সবই একসাথেই, মানে হযবরল হয়ে গেছিলো।
তুমি কোথায় মানে কোথায় কোন ফ্লোরে থাকো?
যাই হোক, ওখান থেকে তোমাদের দাদাভাইকে একটু ডাকলাম, ওরা এসে শুধু ডিনারটাই করেছিল, স্ন্যাক্স ট্যাক্সগুলো কিছু খায়নি, শুধু ডিনারটা করেছিল।
এখানে
আর তারপরে আমি চলে এসেছিলাম বাড়ি। আর তারপরে তোমাদের দাদাভাই একটুখানি ছিল, তো গল্প টল্প করছিল, আর আমার আর ভালো লাগছিল না, অনেকক্ষণ গেছি তো আর ভালো লাগছিল না। আমি সবার সাথে গিয়ে অনেকক্ষণ কথা বলছি, সেই গেছি কখন, গেছি তখন মানে 8টা, আর এসছি তাও 11টা বেজে গেছে, বুঝেছো।
হ্যাঁ, তো পাঠিয়ে দেবো।
আর তোমাদের দাদাভাই আড্ডা দিচ্ছিলো, তাই আমি বললাম তা আমি বাড়ি যাই, একটু রিক চলে এসেছিলো খাওয়া দাওয়া করে। আর এই যে সবার সাথে বসে কিন্তু একটু ফটো তো তুলতেই হবে, একটু ফটো টটো তুলে এই যে বাড়ি চলে আসছি। আর এখানেই এই ছোটো ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে আবার একটা ভিডিওর সাথে। বাই।